আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিপূর্বে দেখতেছেন যে অনেকগুলা মানুষ মাঠে কি টানছে, এটা দড়ি টানছে। আসলে নব্বই দশকের একটা জনপ্রিয় খেলা ছিল এই দড়ি টান, আর সেই খেলাটাই আজকে আমাদের কোম্পানির উপলক্ষে, কোম্পানির ক্রিকেট খেলার উপলক্ষে পাশাপাশি বিনোদনের জন্য এই দড়ি খেলাটা অনুষ্ঠিত হয়। সেটা অনুষ্ঠিত হয় আবুধাবি, যারা আবুধাবিতে আছে এবং যারা দুবাইতে আছে, আমাদের কোম্পানির লোকেই তো দুইটা ক্যাম্প দুই জায়গার মধ্যে। তো এখানে আমাদের কোম্পানির যে সবচেয়ে বড় স্যার, উনি এটা পরিচালনা করতেছেন। আপনারা দেখতেছেন মাইকে বলতেছে আবুধাবি এবং কি দুবাই। আর এই খেলাটা মূলত এই যে ক্রিকেট খেলাটা আছে না, আবুধাবি যে ক্রিকেট খেলার মাঠ, ওইটার পাশে যেখানে প্লেয়াররা প্র্যাকটিস করে সেই মাঠের মধ্যে আমাদের এই খেলাটা অনুষ্ঠিত হয়। এটা খুবই একটা জনবহুল একটা খেলা, কিন্তু শেষ পর্যন্ত আমরা আবুধাবি টিম হেরে গেলাম দুবাইয়ের কাছে। কেননা দুবাই যারা থাকে তারা মূলত খানাগুলো পাক করে খানা খায়, তাদের পেশি শক্তি অনেক ভালো। আর আমরা এই কোম্পানির খানা খাইতে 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 রান্না করে খাওয়া হয় নাই, সেজন্য যাই হোক আমরা হেরে গেলাম। তবে এই খেলাটা অনেক চমৎকার এবং সুন্দর জনবহুল হয়েছে। স্যারদেরকে অনেক ধন্যবাদ, কোম্পানির যারা ম্যানেজমেন্ট তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেটা গত বছর হয়েছিল, তো খুবই আমরা আনন্দ এবং অনুভূতি খুবই প্রকাশ করার মতো না। সেই সাথে আমাদের একটা খানা দানা, একটা ভোজন, দুপুরের ভোজন ছিল, সেরকম একটা বিরিয়ানি ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।